রাঙার অদ্ভুত কাণ্ড দেখে খুশি হয়ে যায় সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা বৃন্দাদের বাড়িতে আসে। এসে তখন সন্দেহজনকভাবে কিছু মনে হয় বলে পাইপ দিয়ে বেয়ে বেয়ে উপরের দিকে উঠতে থাকে। এদিকে দেখা যাবে বৃন্দা খেতে থাকে। আর তখন বৃন্দার মা বলতে থাকে, মা খাবারগুলো ভালো হয়েছে, খা খা। আর তখন বলে, হ্যাঁ মা, খাবারগুলো না খুব ভালো হয়েছে, খিদে পেয়েছিল। আর তখন বলে, তোকে যে এভাবে রান্না করে খাওয়াতে পারবো, সত্যি তুই যে আসবি আজকে, অবস্থাটা কি হয়েছে দেখ তো। আর তখন বলে, ওটাই তো ওই রাঙার জন্য, ওই রাঙাকে তো আমি ছাড়বো না, আর রাঙার জন্যই তো এমনটা হয়েছে, তাকে শাস্তি দেওয়ার জন্য তো এতটুকু আমাকে করতেই হবে মা। আর তখন বলে, তুমি চিন্তা করো না। এরপর এদিকে দেখা যাবে রাঙা উপরে উঠতে থাকে, আর এদিকে শুভ চিৎকার চেঁচামেচি শুনে নিচে চলে আসে আর বলে, এত কি চিৎকার চেঁচামেচি রে রাত করে, কি হয়েছে? আর তখন পার্টির আয়োজন দেখে বলতে থাকে, ওমা এত কিছুর আয়োজন, কি হয়েছে? আর তখন দেখা যাবে ময়না বলতে থাকে, আসলে কি দাদা, রাঙার না জন্মদিন, আর এত মানে আয়োজন করা হয়েছে, সব কিছুই রাঙার জন্য করা হয়েছে, আমাদের জন্য তো কখনো করেনি, আমার জন্য মা কখনো এমন করে ভাবেনি, আর তাছাড়া বাবাও ভাবেনি, জন্মদিন আমাদের বার্থডে কেউ কোনো দিন এভাবে পালনই করেনি। আরও অনেক কিছুই রাঙার ব্যাপারে বলতে থাকে সব কিছু। মাঝখানে অঙ্কুরের দিকে বলতে থাকে যে আচ্ছা একটা ফোন করলে হয় না সত্যজিৎ বাবুকে, যে সত্যজিৎ বাবুর সাথে গিয়েছে কি না। আর তখন একলবাবু এদিকে খুব রেগে যায়, রেগে গিয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে আর বলতে থাকে যে এই সমস্ত কিছু কিচ্ছু করতে হবে না, কিচ্ছু না, রাঙার আসতে হবে না, সমস্ত কিছু ফেলে দেবো আমি, আর সমস্ত কিছু খুলে ফেলবো। এই বলে সমস্তটা ফেলে দিতে থাকে। রাঙা একলবাবুকে অনেক করে বোঝাতে থাকে। এদিকে সব একলবাবুর বাবা সবাই কিন্তু কোনো কথাই শুনতে চায় না আর বলে, তুই মাথাটা ঠান্ডা কর, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। আরে বাবা, রাঙা তো হয়তোবা কোনো মিশনে বেরিয়েছে, হয়তোবা কারো কোনো উপকারে বেরিয়েছে, কেউ হয়তোবা বিপদে পড়েই ওকে ডেকেছে, আর তাছাড়া আমাদের বাড়ির বিপদেও তো যেতে পারে, তাই না? আমাদের বাড়ির কোনো না কোনো বিপদেও তো যেতে পারে, তাই ও আগে আসুক, তারপর আমরা দেখছি। আর তখন দেখা যাবে তো কি অনেক কথা বলতে থাকে। এরপর অঙ্কুর বলে, সত্যজিৎ বাবুকে ফোন করলে তো সবটা জানা যায়। আর তখন একলবাবুর মা একলবাবুকে অনেক করে বুঝিয়ে সুঝিয়ে ফোন করে সত্যজিৎ বাবুকে আর বলে, তুই শান্ত হ। এদিকে ফোনটা রিসিভ করে না। আর তখন দেখা যাবে ফোনটা দেখতে পায় সত্যজিৎ বাবু। এরপর বলে, এবার আমি কি করব, কি করব? এদিকে তো সীমা ফোন করছে, এখন আমি কি জবাব দেব? নিশ্চয়ই রাঙা কিছু বলে আসেনি, প্রত্যেকবার শুধু আমাকেই ফলস ভাববে। রাঙা যে কি করে না কিছুই তো বলে আসেনি। না না, যাই হোক না কেন আমাকে সবটা হ্যান্ডেল করতে হবে, আমাকে ফোনটা রিসিভ করতে হবে।
এই বলে সত্যজিৎ বাবু ফোনটা রিসিভ করে নেয় আর তখন বলে, হ্যাঁ মাসিমা বলুন। এরপর বলে, আচ্ছা সত্যজিৎ বাবু আপনি একটা কথা বলুন তো, আপনার কাছে কি রাঙা? আর তখন বলে, না মানে একটু কথাটা বোঝার চেষ্টা করুন। আর তখন বলে, আপনাকে যেটা জিজ্ঞেস করছি আপনি সেটা বলুন, আপনার কাছে কি রাঙা? আর তখন বলে, আসলে এখানে একটা মিশনে আমরা এসেছি, কাজে এসেছি। আর তখন বলে, আপনি তো আমাদের বাড়ির সমস্তটাই বুঝতে পারছেন, আমাদের বাড়ির এখন পরিস্থিতিটা ঠিক কেমন, আর সেই পরিস্থিতিতে আমরা কেউ চাই না রাঙার মিশনে যাক। আর এদিকে একলবাবু এগুলো পছন্দ করছে না, তাই বলছি রাঙাকে আর কোনো মিশনে ডাকবেন না, আর প্লিজ রাঙাকে আসতে বলুন। আজকে জানেন তো রাঙার কি, আজকে রাঙার জন্মদিন, বার্থডে, ও নিজেও জানে না। তো আমরা সবাই ভেবেছি যে ওকে সারপ্রাইজ দেব, আর তার মধ্যে ওকে ডাকাডাকি করছি, ও তো বাড়িতেই নেই। এদিকে দেখা যাবে রাঙা উপরে উঠে যায় আর উপরে তখন ফাঁকা দিয়ে দেখতে থাকে। এদিকে দেখা যায় থাকে যে কি হয়েছে সেটা বলুন, রাঙা কার মিশনে গিয়েছে, কিসের জন্য? আর তখন বলে, দেখুন আপনি একটু বোঝার চেষ্টা করুন, আপনাকে পরে আমি সবটা বলছি। এরপর বলে যে না এক্ষুনি বলবেন, আপনি তো সবটা জানেন, তারপরে কেন রাঙাকে বারবার করে ডাকেন? আর রাঙা যে কত বড় বিপদে পড়ছিল সেটা কি আপনাদের জানা নেই? আপনাদের জন্য শুধু রাঙা নিজে বিপদে পড়েছিল। আর তখন বলে, দেখুন যে সমস্যাটা, সেই সমস্যাটা আপনাদের জন্যই, আপনাদের পরিবারের জন্যই। তখন বলে কি? এরপর বলে হ্যাঁ সবটা খুলে বলবো পরে। আর রাঙাদের বাড়িতে যাচ্ছে, রাঙার কাছ থেকে শুনে নেবেন। আর রাঙার আজকে জন্মদিন মানে বার্থডে, আমি তো কিছু জানি না, আচ্ছা ঠিক আছে রাঙাকে আমি পাঠিয়ে দিচ্ছি, এই বলে ফোনটা রেখে দেয়। আর তারপর এদিকে একলবাবুকে সান্ত্বনা দিতে থাকে একলবাবুর মা। অন্যদিকে দেখা যাবে রাঙা কাউকেই দেখতে পায় না, দেখতে না পেয়ে নিচে নেমে যায়। আর তারপর এদিকে বৃন্দা তো আগে থেকেই বুঝতে পেরেছে কেউ না কেউ এসেছে, এর জন্য বৃন্দা লুকিয়ে পড়ে আর বলে, মা ভাগ্যিস লুকিয়ে পড়েছি, কেউ না এসেছিল। তখন বলে কি বলছিস কি? এরপর বলে যে হ্যাঁ কেউ এসেছিল, তাই তো আমি খাটের ওপাশে লুকিয়ে পড়েছিলাম, ভাগ্যিস নয়তো ধরা পড়ে যেতাম, রিস্ক নিয়ে না এখানে আসাটা আমার একদম উচিত হয়নি। এদিকে দেখা যাবে রাঙা তখন সত্যজিৎ বাবুর কাছে যায়, গেলে তখন সত্যজিৎ বাবু বলতে থাকে, তোমার বাড়ি থেকে ফোন করেছিল, এক্ষুনি তোমাকে বাড়িতে যেতে হবে, আর তুমি না বলেই চলে এসেছো, আজকে জানো তোমার বাড়িতে কি? তখন বলে কি? এরপর বলে তোমার বার্থডে। এরপর বলে আমার বার্থডে আমিই তো জানি না। তখন বলে হ্যাঁ, এর জন্য বাড়িতে সবাই টেনশন করছে, তুমি কোথায়, তোমাকে খোঁজ খবর শুরু করে দিয়েছে, আমার কাছে তো ফোন করেছিল, ভেবেছিল সবাই তোমাকে সারপ্রাইজ দিবে যে আজকে তোমার জন্মদিন, কিন্তু তুমি সেখানে চলে এসেছো, এই জন্য জানো তো খুব রাগারাগি করছে, তোমার এই কাজটা একদম উচিত হয়নি। রাঙা তোমাকে আমি ইম্পর্ট্যান্ট একটা কথা বলি, তুমি যে আমাদের সাথে মিশনে যাচ্ছ বা কাজ করছো, এগুলো না একটু একলবাবুকে জানাবে, সবার সহমত নিয়ে আমি চাই আমাদের সাথে তুমি মিশনে যাও, বুঝতে পেরেছো? আর তখন বলে আচ্ছা ঠিক আছে। এরপর বলে যাও এখন তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাও। এরপর রাঙা বাড়ির দিকে রওনা দেয়। এদিকে সার্থক রাঙার হয়ে অনেক কথা বলতে থাকে যে আমরা আর কতক্ষণ থাকবো, এবার যদি ময়নাকে নিয়ে উপরে চলে যায় তাহলে তো নানানভাবে নানান কথা বলবে যে আমাদের এই এতে সহমত নেই, তাই আমরা এখানে থাকছি না, 100টা কথা শুনতে হবে, তাই না? এবার কি কাজগুলো হবে সম্পূর্ণ নাকি চলে যাব? এদিকে একলব্য খুব রেগে যায় রাঙার উপর আর তখন বলে কিচ্ছু করতে হবে না, এখনই এগুলো বাবু সব কিছু খুলে ফেলবে এই বলে রাগ করতে থাকে। সেই মুহূর্তে দেখা যাবে কলিং বেলটা বেজে ওঠে আর বলে ওই তো রাঙা চলে এসেছে।
দরজাটা খুলেই দেখতে পায় যে সবাই দাঁড়িয়ে আছে, খুব রেগে আছে। আর তখন রাঙার কাছে অতিথি যায়, গিয়ে তখন ব্যাগপত্র আর তীরধনুকগুলো নিয়ে নেয়। এরপর দরজাটা লাগালে তখন রাঙার কাছে ছুটে চলে যায় প্রমিতা। প্রমিতা তখন বলে, এই রাঙা, তুই কোথায় গিয়েছিলি বলতো, বল কোথায় গিয়েছিলি, কেন গিয়েছিলি না বলে? আর তোকে আমরা কতটা মানে তোকে খুঁজে খুঁজে চিন্তায় পড়ে গিয়েছিলাম জানিস তুই? তখন একলবাবু রাঙাকে গিয়ে অনেক কথা শোনায় আর বলে, তুমি কোথায় গিয়েছিলে বলো। আর এরপর বলে যে আমি তোদেরকে সবটা বলবো রে উড়ানবাবু, একটু শান্ত হ, তুই আমার কথাটা বোঝার চেষ্টা কর। আর তখন বলে, আমি কিছু বুঝতে চাই না, তুমি কোথায় গিয়েছিলে? বড় বৌদি খুঁজে গিয়েছিলে, পেলে? আর কি হলো? আগের কথা না বলে চলে গিয়েছো, ওটা নয় বাদ দিয়ে দিলাম, এখনকার কথা বলো, পেলে বড় বৌদিকে? বলতে বলেছি তো, বলো। কিন্তু রাঙা কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে তখন আহিরি বলতে থাকে যে, আর একলবাবু তুমি না এত বকাঝকা করো না ওকে, দেখো ও তো যাই করুক না কেন ভালোর জন্যই তো করে, তাই না? কেউ তো আজ পর্যন্ত কারো কোনো খারাপ তো কিছু করেনি। থেকে বরং আসো না আমরা সবাই মিলে কেকটা কাটি, এগুলো নয় পরে হবে। আর তখন প্রমিতা বলে, হ্যাঁ রে এগুলো পরে হবে, এখন অন্তত কেকটা কাটা হোক। আর তখনই রাঙা দৌড়ে চলে আসে বড়বাবুর কাছে, এসে তখন বলতে থাকে যে, শোন না, তোদেরকে না আমি পুরো ঘটনাটা পরে খুলে বলবো, কিন্তু বিশ্বাস কর আমি কারো কোনো খারাপের জন্য যাইনি, আমি না এবারে ভালোটার জন্যই গিয়েছিলাম। আর তখন বলে, কেন তুই কি বৃন্দার খোঁজে গিয়েছিলি? এরপর বলে যে হ্যাঁ। এদিকে তখন দেখা যাবে প্রমিতাও জিজ্ঞেস করে, আর তারপর বলে যে বৃন্দার খোঁজ কি পেয়েছিস? তখন চুপ করে থাকে, কোনো কথাই বলে না। অন্যদিকে বৃন্দার কথা শুনতেই বড়দাদা বলতে থাকে, কিরে বৃন্দাকে পেয়েছিস? বৃন্দার কোনো কথা জানতে পেরেছিস? আর তখনই দেখা যাবে তখনই বলে, না রে দাদা ভাই, খোঁজ পাইনি। আর তখন একটু মন খারাপ হয়ে যায় সভ্যর। এদিকে তখন একলবাবু বলে, যা খুশি তাই করো, আমি না এখানে আর থাকবোই না, চলে যাব। এই বলে চলে যেতে লাগে। আর তখনই রাঙা দৌড়ে ছুটে চলে যায় একলবাবুর কাছে। গিয়ে তখন দেখা যায় হাত জোর করে ক্ষমা চায় আর কানে ধরে বলে, আর কখনো হবে না, তুই যদি চলে যাস তাহলে তো আমার জন্মদিনটাই হবে না, বল এরকম করে তো কেউ কোনোদিনও আমার জন্মদিনটা পালন করেনি, তোরা যে এত কিছু করেছিস আমি সত্যিই ভাবতে পারিনি রে। যদি চলে যাস তাহলে আমার জন্মদিনে কেকটাই কাটা হবে না। এই বললে রাঙার কাণ্ড দেখে হাসতে থাকে আহিরি আর প্রমিতা।